তুমি কোথায় যাচ্ছ? এটার ইংলিশ হবে Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি বিদেশে চিকিৎসা করাতে যাচ্ছি। এটার ইংলিশ হবে I am going abroad for treatment. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, অ্যাব্রোড মানে বিদেশে, ফর ট্রিটমেন্ট মানে চিকিৎসা করাতে। I am going abroad for treatment অর্থাৎ আমি বিদেশে চিকিৎসা করাতে যাচ্ছি। তুমি একা যাচ্ছ নাকি কারো সাথে? এটার ইংলিশ হবে Are you going alone or with someone? এখানে ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, অ্যালোন মানে একা, উইথ সামন মানে কারো সাথে। Are you going alone or with someone অর্থাৎ তুমি কি একা যাচ্ছ নাকি কারো সাথে। আমি পরিবারের সাথে যাচ্ছি। এটার ইংলিশ হবে I am going with my family. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, উইথ my family মানে পরিবারের সাথে। I am going with my family অর্থাৎ আমি পরিবারের সাথে যাচ্ছি। হ্যালো, আমি আজ ডাক্তার দেখাতে এসেছি। এটার ইংলিশ হবে Hello, I came to see the doctor today. এখানে হ্যালো মানে হ্যালো, I came মানে আমি এসেছি, টু সি মানে দেখাতে, the doctor মানে ডক্টর, টুডে মানে আজ। Hello, I came to see the doctor today অর্থাৎ হ্যালো, আমি আজ ডাক্তার দেখাতে এসেছি। আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে? এটার ইংলিশ হবে Do you have an appointment? এখানে do you have মানে আপনার আছে, অ্যান অ্যাপয়েন্টমেন্ট মানে appointment. Do you have an appointment অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে। হ্যাঁ, আমার আজ 10টায় অ্যাপয়েন্টমেন্ট। এটার ইংলিশ হবে Yes, I have an appointment at 10 AM. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, অ্যান অ্যাপয়েন্টমেন্ট মানে অ্যাপয়েন্টমেন্ট, অ্যাট 10 AM মানে 10টায়। Yes, I have an appointment at 10 AM অর্থাৎ হ্যাঁ, আমার আজ 10টায় অ্যাপয়েন্টমেন্ট আছে। দয়া করে অপেক্ষা করুন। এটার ইংলিশ হবে Please wait. Please মানে দয়া করে, ওয়েট মানে অপেক্ষা করা। Please wait অর্থাৎ দয়া করে অপেক্ষা করুন। আসুন, বসুন, কি সমস্যা? এটার ইংলিশ হবে Come, sit down, what is the problem? এখানে কাম মানে আসুন, সিট ডাউন মানে বসুন, হোয়াট মানে কি, the problem মানে সমস্যা। Come, sit down, what is the problem অর্থাৎ আসুন, বসুন, কি সমস্যা। ডাক্তার, আমি অনেক দিন ধরে অসুস্থ। এটার ইংলিশ হবে Doctor, I have been sick for a long time. এখানে ডক্টর মানে doctor, I have been sick মানে আমি অসুস্থ, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে। Doctor, I have been sick for a long time অর্থাৎ ডাক্তার, আমি অনেক দিন ধরে অসুস্থ। কি ধরনের সমস্যা হচ্ছে? এটার ইংলিশ হবে What kind of problem are you facing? এখানে what kind of problem মানে কি ধরনের সমস্যা, are you facing মানে আপনি ফেস করছেন। What kind of problem are you facing অর্থাৎ কি ধরনের সমস্যা হচ্ছে। আমার অনেক জ্বর আর মাথা ব্যথা হয়। এটার ইংলিশ হবে I often have fever and headache. এখানে আই মানে আমার, ফিভার মানে জ্বর, হেডেক মানে মাথা ব্যথা। I often have fever and headache অর্থাৎ আমার অনেক জ্বর আর মাথা ব্যথা হয়। কিছু পরীক্ষা করতে হবে। এটার ইংলিশ হবে You need to do some tests. এখানে নিড টু do মানে করতে হবে, সাম টেস্টস মানে কিছু পরীক্ষা। You need to do some test অর্থাৎ কিছু পরীক্ষা করতে হবে। কোন কোন টেস্ট করতে হবে? এটার ইংলিশ হবে Which tests do I need to do? এখানে which tests মানে কোন কোন test, I need to do মানে করতে হবে। Which test do I need to do অর্থাৎ কোন কোন টেস্ট করতে হবে।
রক্ত পরীক্ষা আর এক্স রে। এটার ইংলিশ হবে blood test and X ray. এখানে ব্লাড টেস্ট মানে রক্ত পরীক্ষা, এক্স রে মানে X ray. Blood test and X ray অর্থাৎ রক্ত পরীক্ষা আর এক্স রে। ঠিক আছে, আমি এখনই করব। এটার ইংলিশ হবে Okay, I will do it right now. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, will do মানে করব, রাইট now মানে এখনই। Okay, I will do it right now অর্থাৎ ঠিক আছে, আমি এখনই করব। হ্যালো, আমি রিপোর্ট নিতে এসেছি। এটার ইংলিশ হবে Hello, I came to collect my reports. এখানে হ্যালো মানে হ্যালো, I came মানে আমি এসেছি, টু কালেক্ট মানে নিতে, মাই রিপোর্টস মানে আমার report. Hello, I came to collect my reports অর্থাৎ হ্যালো, আমি রিপোর্ট নিতে এসেছি। আপনার নাম বলুন। এটার ইংলিশ হবে Tell me your name. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে, ইয়োর মানে আপনার, নেম মানে নাম। Tell me your name অর্থাৎ আপনার নাম বলুন। আমার নাম রহমান। My name is Rahman. এখানে মাই মানে আমার, নেম মানে নাম, রহমান মানে রহমান। My name is Rahman অর্থাৎ আমার নাম রহমান। এই নিন আপনার রিপোর্ট। এটার ইংলিশ হবে Here is your report. এখানে হিয়ার মানে এই নিন, ইয়োর মানে আপনার, রিপোর্ট মানে report. Here is your report অর্থাৎ এই নিন আপনার রিপোর্ট। ডাক্তার, এই আমার রিপোর্ট। এটার ইংলিশ হবে Doctor, here is my report. এখানে ডক্টর মানে ডাক্তার, মাই মানে আমার, রিপোর্ট মানে report. Doctor, here is my report অর্থাৎ ডাক্তার, এই আমার রিপোর্ট। রিপোর্ট বলছে আপনি ভালো আছেন। Your report says you are fine. এখানে ইয়োর মানে আপনার, রিপোর্ট মানে রিপোর্ট, সেস মানে বলছে, ইউ মানে আপনি, ফাইন মানে ভালো। Your report says you are fine অর্থাৎ রিপোর্ট বলছে আপনি ভালো আছেন। এখন কি করতে হবে? এটার ইংলিশ হবে What do I have to do now. এখানে হোয়াট মানে কি, have to do মানে করতে হবে, নাও মানে এখন। What do I have to do now অর্থাৎ এখন কি করতে হবে। কিছু ওষুধ খাবেন অ্যান্ড বিশ্রাম নেবেন। এটার ইংলিশ হবে Take some medicines and get rest. এখানে টেক সাম মেডিসিনস মানে কিছু ওষুধ খাবেন, গেট রেস্ট মানে বিশ্রাম নেবেন। Take some medicine and get rest অর্থাৎ কিছু ওষুধ খাবেন অ্যান্ড বিশ্রাম নেবেন। এই প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ দিন। এটার ইংলিশ হবে Give me this medicines from the prescription. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, মেডিসিন মানে ওষুধ, ফ্রম the prescription মানে প্রেসক্রিপশন অনুযায়ী। Give me this medicine from the prescription অর্থাৎ এই প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ দিন। এই নিন আপনার ওষুধ। এটার ইংলিশ হবে Here are your medicines. এখানে হেয়ার মানে এই নিন, ইয়োর মানে আপনার, মেডিসিনস মানে ওষুধ। Here are your medicines অর্থাৎ এই নিন আপনার ওষুধ। আপনাকে ভর্তি থাকতে হবে। এটার ইংলিশ হবে You need to stay admitted. এখানে ইউ মানে আপনাকে, স্টে মানে থাকতে হবে, অ্যাডমিটেড মানে ভর্তি। You need to stay admitted অর্থাৎ আপনাকে ভর্তি থাকতে হবে। কতদিন থাকতে হবে? How many days to stay. এখানে how many days মানে কতদিন, টু স্টে মানে থাকতে হবে। How many days to stay অর্থাৎ কতদিন থাকতে হবে। এখন আপনি সুস্থ। এটার ইংলিশ হবে You are healthy now. এখানে ইউ মানে আপনি, হেলদি মানে সুস্থ, নাও মানে এখন। You are healthy now অর্থাৎ এখন আপনি সুস্থ। আমি কি বাড়ি যেতে পারি? এটার ইংলিশ হবে Can I go home now. এখানে can I go মানে আমি কি যেতে পারি, হোম মানে বাড়ি, নাও মানে এখন। Can I go home now অর্থাৎ আমি কি বাড়ি যেতে পারি।
হ্যাঁ, আপনি যেতে পারেন। এটার ইংলিশ হবে Yes, you can go. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইউ মানে আপনি, can go মানে যেতে পারেন। Yes, you can go অর্থাৎ হ্যাঁ, আপনি যেতে পারেন। ধন্যবাদ ডাক্তার আপনার সাহায্যের জন্য। এটার ইংলিশ হবে Thank you, doctor, for your help. এখানে thank you মানে ধন্যবাদ, ডক্টর মানে ডাক্তার, ফর your help মানে আপনার সাহায্যের জন্য। Thank you, doctor, for your help অর্থাৎ ধন্যবাদ ডাক্তার আপনার সাহায্যের জন্য। আমি কিছু অতিরিক্ত ওষুধ কিনবো। এটার ইংলিশ হবে I will buy some extra medicines. এখানে আই মানে আমি, will buy মানে কিনবো, সাম এক্সট্রা মেডিসিন মানে অতিরিক্ত কিছু ওষুধ। I will buy some extra medicines অর্থাৎ আমি কিছু অতিরিক্ত ওষুধ কিনবো। আমি দেশে যাচ্ছি কাল। এটার ইংলিশ হবে I am going back home tomorrow. এখানে আই মানে আমি, গোয়িং ব্যাক হোম মানে দেশে যাচ্ছি, টুমোরো মানে কাল। I am going back home tomorrow অর্থাৎ আমি দেশে যাচ্ছি কাল। আমি আবার যোগাযোগ করব। এটার ইংলিশ হবে I will contact you again. এখানে আই মানে আমি, will contact মানে যোগাযোগ করব, এগেইন মানে আবার। I will contact you again অর্থাৎ আমি আবার যোগাযোগ করব। ঠিক আছে, নিরাপদে যান। এটার ইংলিশ হবে Okay, have a safe journey. এখানে ওকে মানে ঠিক আছে, have a safe journey মানে নিরাপদে যান। Okay, have a safe journey অর্থাৎ ঠিক আছে, নিরাপদে যান। আমি দেশে পৌঁছেছি। এটার ইংলিশ হবে I have reached my country. এখানে আই মানে আমি, রিচড মানে পৌঁছেছি, my country মানে আমার দেশে। I have reached my country অর্থাৎ আমি দেশে পৌঁছেছি। আমি নিয়মিত ওষুধ খাচ্ছি। এটার ইংলিশ হবে I am taking the medicine regularly. এখানে আই মানে আমি, টেকিং the medicine মানে ওষুধ খাচ্ছি, রেগুলারলি মানে নিয়মিত। I am taking the medicines regularly অর্থাৎ আমি নিয়মিত ওষুধ খাচ্ছি। আমি ধীরে ধীরে ভালো বোধ করছি। এটার ইংলিশ হবে I am feeling better day by day. এখানে আই মানে আমি, ফিলিং বেটার মানে ভালো বোধ করছি, ডে বাই ডে মানে ধীরে ধীরে। I am feeling better day by day অর্থাৎ আমি ধীরে ধীরে ভালো বোধ করছি। আমি ডাক্তারকে ইমেইল করেছি। এটার ইংলিশ হবে I emailed the doctor. এখানে আই মানে আমি, ইমেইলড মানে ইমেইল করেছি, the doctor মানে ডাক্তারকে। I emailed the doctor অর্থাৎ আমি ডাক্তারকে ইমেইল করেছি।